গুড মর্নিং, আরেকবার গুড মর্নিং বলছি কারণ অন্ধকার থেকে সূর্যের আলোটা পড়েছে। তো জাস্ট ঘুম থেকে ওঠার পরেই ফ্রেশ হয়ে নিয়ে ওর বাড়িতেই গেলাম চা খাওয়ার জন্য। অ্যাট the first time আমি এত সকালবেলা আসলাম যে ফার্স্ট ডে ফার্স্ট মেট্রো, মানে ফার্স্ট ডে নয়, ফার্স্ট মেট্রোটা ধরবো। ওই কি জলের ভেতর দিয়ে, তো সেই জায়গাটা হচ্ছে ব্লু লাইন করা আছে, আর কিছুক্ষণের মধ্যে তোমরা দেখতে পেয়ে যাবে। দেবীপুর স্টেশন থেকে সময় লাগলো 2 ঘন্টা মতন। কি সুন্দর এখানে পেন্টিং গুলো সত্যি। এখন যে কতগুলো আমাদের পার্ট নিচেই যেতে হবে কি জানি। এখন টিকিটটা কাটা, এত সকাল সকাল যাচ্ছি, মানে মেট্রো স্টেশন এত ফাঁকা, আনএক্সপেক্টেড গাইজ। হচ্ছে নিচে দিয়ে যাওয়ার জন্য, আর এটা হচ্ছে উপরে ওঠার জন্য। মুখটা কি ফ্রেশ লাগছে, রোজ এরকম উঠতে হবে। পরেই আমরা বসার সিটটা পেয়ে যাবো আশা করছি। 3, 2, 1। জাস্ট মেট্রো থেকে রিচ আউট করলাম, অনেকটাই ভিড় হয়ে গেছে, যাওয়া যাক সামনের দিকে। এখন খাচ্ছি পরোটা। কলকাতার রাস্তাঘাট মানেই হচ্ছে হর্ন। কলকাতার হর্ন এমনই হর্ন যেই হর্নে কিন্তু নয়েজ ক্যান্সেলেশনও কাজ করে না। গুড মর্নিং, শুভ সকাল। এখন ঘড়িতে বাজে সকাল 4:30। আজকে যাচ্ছি কলকাতার একটা খুব সুন্দর জায়গাতে ভ্রমণের জন্য। আশা করছি থাম্বনেল দেখে তোমরা বুঝতে পারছো যে জায়গাটা কোথায়। তো সেই জায়গাটাতেই যাচ্ছি, আমি যাচ্ছি আর আমার ভাই যাচ্ছে, জেঠতো ভাই। তো সেই জায়গাটা সারাদিন ঘুরবো ফিরবো, এক্সপ্লোর করবো, খুব আনন্দের সাথে আছি। দেখা যাক ওখানে গিয়ে কী কী দেখার মতন আছে, কী কী স্পেশাল, কীভাবে যাবো, সবটাই ডিটেলসে তোমাদের সাথে থাকবে এই ভিডিওর মাধ্যমে। তো জাস্ট ঘুম থেকে ওঠার পরেই ফ্রেশ হয়ে নিয়ে ওর বাড়িতেই গেলাম চা খাওয়ার জন্য। তো তারপর এখন টিকিট কেটে এবার আমরা দাঁড়িয়ে আছি হাওড়ার উদ্দেশ্যে রওনা দেওয়ার জন্য। ঘড়িতে এখন 4:50, 4:40-এ দেবীপুরে টাইম। ট্রেন কিন্তু মোটামুটি 10 মিনিট লেটেই ঢুকছে দেবীপুর স্টেশনে। এখন যাওয়া যাক এই ট্রেনের মধ্যে চেপে হাওড়ার উদ্দেশ্যে। ঘড়িতে এখন 6:34। আমাদের বাড়ি থেকে সময় লাগলো, মানে দেবীপুর স্টেশন থেকে সময় লাগলো 2 ঘন্টা মতন। এসে পৌঁছালাম হাওড়া 2 ঘন্টা। এবার একটু ফ্রেশ হতে হবে, কারণ 2 ঘন্টা ট্রেনেতে বসে থাকা মানে এটা চারটেখানি কথা নয়। এবার একটু ফ্রেশ হয়ে নিয়ে আমরা যাবো মেট্রোর দিকে। মেট্রো আছে খুব শীঘ্রই। মেট্রো আমাদের অলরেডি টিকিট কাটা হয়ে গেছে অনলাইনে, তো তাড়াতাড়ি এবার জয়েন করে নিতে পারলেই আমরা আমাদের মেন গন্তব্যে পৌঁছে যেতে পারবো। তার আগে একটু ফ্রেশ হওয়াটা জরুরি। এবার বলে রাখি, দুর্গা মিউজিয়াম যাওয়ার জন্য যেটা সবচেয়ে নিয়ারেস্ট মেট্রো স্টেশন সেটা হচ্ছে কি metro station nearest? Rabindra Sarobar. Rabindra Sarobar হচ্ছে নিয়ারেস্ট মেট্রো স্টেশন। তো তার আগে তোমাদের যেটা স্টেশন, তোমাদের বাড়ি থেকে যে স্টেশনটা নিয়ারেস্ট, সেই স্টেশন থেকে আসতে হবে হচ্ছে হাওড়া। হাওড়াতে আসার পর নিয়ারেস্ট মেট্রো ধরতে হবে রবীন্দ্র সদন। সেখান থেকে চেঞ্জ করে ওটা হেঁটেই চলে যাওয়া যাবে না বাকিটা?
বাকিটা হেঁটেই চলে যাওয়া যায়।
কারণ ভিতর দিয়ে রাস্তা আছে তো, ওখানে রবীন্দ্র সরোবরে নেবে তো ভিতর দিয়ে চলে যাই। হাঁটা পথ মাত্র 4 থেকে 5 মিনিট বললেই চলে।
দুর্গা মিউজিয়ামে ঢোকার জন্য কি কোনো এক্সট্রা চার্জ লাগে বা কিছু?
না না, রবীন্দ্র সরোবরে যে দুর্গা মিউজিয়ামটা আছে ওটা সম্পূর্ণ বিনামূল্যে তুমি প্রবেশ করতে পারো। টাইমিং সকাল 7টা থেকে সন্ধ্যা 7টা পর্যন্ত খোলা থাকে এই মিউজিয়ামটা।
সকাল 7টা থেকে সন্ধ্যে 7টা অবধি এত সকালে কিসের জন্য আনলি?
কারণ গেলাম আমি রবীন্দ্র সরোবরের সাথে আরো বাকি জায়গাগুলো ভিজিট করব পরবর্তী কোনো।
আরে সারাদিনটা যাতে আমাদের হাতে এক্সট্রা সময় থাকে।
অবশ্যই অবশ্যই অবশ্যই।
যাই হোক, এখন যাওয়া যাক সামনের দিকে মেট্রোর দিকে। তো বন্ধুরা, এখন 17 থেকে 24 বা 25 যেই প্ল্যাটফর্মটা আছে সেই দিক দিয়ে যাচ্ছে, কিন্তু এখন তো দেখছি মেট্রো আবার বন্ধ। মানে এত সকালে চলে এসেছি তো বন্ধ করে দিয়েছে দেখছি। কটার সময় খুলবে ভাই, মানে আইডিয়া?
9টার মধ্যে খুলে তো যাওয়ার কথা, দেখছি কটা
তুই কি এত 2 ঘন্টা কি পাচ্ছিস তাহলে? খিস্তি এড়িয়ে যাচ্ছে আমার।
দেখা যাবে
তাহলে ফুল মার্কেট, কোনো কথা হবে না 2 ঘন্টা আটকানোর জন্য।
বলছিস, দাঁড়া দেখি।
কটার সময় খোলে আগে দেখ। চাবিটা কি কাকা ধাক্কা মেরে দিচ্ছে। তো 2 ঘন্টা এটা অনেক মানুষই তো দাঁড়িয়ে আছে এখানটাতে, মানে মেট্রোতে যাওয়ার জন্য। কটার সময় এখন খোলে মোবাইলে দেখাচ্ছে না কটার সময় কি ইয়ে হবে। একটা সাইডে চল, ধাক্কা মেরে দেবে এক্ষুনি, আর ভিডিও করতে পারবো না। মেট্রোটা চালু হলে কিন্তু খুব ভালো হয়ে যায়। কিছুটা ওপেন হয়েছে, কিছুটা ওপেন হয়নি, এটাকে ওপেন বলে না। এই তো ওপেন হচ্ছে, ওপেন হচ্ছে, ওপেন হচ্ছে গাইজ, চলো চলো চলো। এই আর ওপেন হলো মেট্রোটা। এট the first time আমি এত সকালবেলা আসলাম যে ফার্স্ট ডে ফার্স্ট মেট্রো, মানে ফার্স্ট ডে নয়, ফার্স্ট মেট্রোটা ধরবো। এই পুরোনো পুরোনো যেসব বিল্ডিংগুলো আছে কি দারুণ লাগে দেখতে, দেখো আউটস্ট্যান্ডিং লাগছে না? এরকম বেশ একটা নিজের বাড়ি হবে, আলাদাই আলাদাই। কবে যে করবো, তোমরা ভিডিওগুলো দেখো, তোমরা না দেখলে হবে কি করে। আর এই যে হচ্ছে চাপছি এখন মেট্রো, কি সুন্দর এখানে পেন্টিং গুলো, সত্যি এক প্রকার মানুষের মনেতে লেগে থাকে, সুন্দর কিন্তু। মানে যতবারই আসি এই পেন্টিং গুলো দেখতে বেশ ভালো লাগে। তো এগুলো এমনই সুন্দর, মানে কম্পিউটারেই প্রিন্ট করা, বাট দেখে মনে হয় যে হাতের মধ্যে পেন্টিং হয়, কারণ লাইন্স গুলো একটু টেরামেকা আছে, তো ভালো লাগে বেশ। এখন যে কতগুলো আমাদের পার্ট নিচেই যেতে হবে কি জানি। এখন টিকিটটা কাটা হয়ে গেছে, এবার এটাকে শো করাতে হবে। চল
8 7 6 5 4 3 2 1।
চল, হ্যাঁ এইটা দিয়ে তো ইয়েটা দিয়ে
যত ফাঁকা দিয়ে যাবি তত আর জায়গা পাবি।
সকাল যাচ্ছি, মানে মেট্রো স্টেশন এত ফাঁকা, আনএক্সপেক্টেড গাইজ। এই যে এবার আমরা 10তলা বিল্ডিং এর তলা দিয়ে যাবো মনে হচ্ছে।
আউটস্ট্যান্ডিং লাগছে। এটা হচ্ছে নিচে দিয়ে যাওয়ার জন্য, আর এটা হচ্ছে উপরে ওঠার জন্য। তো তবে একটা নামলাম, দুটো নামলাম সরি, এরপরে এখনো একটা নামতে হবে। এতটা নিচু করে দিয়েছে, এত নিচু করে দিয়েছে। এখন অলরেডি কিন্তু আমরা গঙ্গার তলাতেই আছি বলতে গেলে। কি বলিস?
চলো যাওয়া যাক।
মুখটা কি ফ্রেশ লাগছে, রোজ এরকম উঠতে হবে।
হ্যাঁ, ভালো লাগবে।
মুখটা কি ফ্রেশ লাগছে, হ্যাঁ মুডটা ফ্রেশ লাগছে, মুখটা ফ্রেশ লাগছে, কিন্তু আলটিমেট আমার ঘুম পাচ্ছে। ঘুমটাকে জীবন থেকে তাড়াতে হবে। গুড মর্নিং, আরেকবার গুড মর্নিং বলছি, কারণ অন্ধকার থেকে সূর্যের আলোটা পড়েছে, সেই জন্যই গুড মর্নিংটা বললাম, ঠিক আছে? তো এখন আছি মেট্রো স্টেশন, মানে হাওড়া মেট্রো স্টেশন। তো তোমরা তো জানো অনেকদিন আগে এটা চালু হয়ে গেছে। তো এইটাতে চাপতে হবে আমাদের, এখান থেকে যেতে হবে হচ্ছে ফার্স্টে এসপ্ল্যানেড, ঠিক আছে? এসপ্ল্যানেড থেকে আবার আমাদের চেঞ্জ করে চলে যেতে হবে যেখানে যাবে রবীন্দ্র সদন। তো এখন দেখতে হবে যে সকালবেলার দিকে ফার্স্ট মেট্রোটা কটার সময় আসছে, ঠিক আছে? এটাও কিন্তু আমার একটা দারুণ সুন্দর এক্সপিরিয়েন্স। তো এটাকেই আমি তোমাদের সাথে শেয়ার করবো, কেমনভাবে কি যাবো না যাবো, কোন জায়গাটাতে ব্লু লাইন আছে, গ্রিন লাইন আছে, সবাই তোমার সাথে শেয়ার করবো। যাই হোক, এটা একটু লেট হচ্ছে, কি আর করা যাবে। এরপরেই আমরা বসার সিটটা পেয়ে যাবো। আশা করছি। 3 2 1, জায়গাটা ধর, ফোনটা ধর, ফোনটা ধর, ফোনটা ধর, আমারটা করিস, গিয়ে জায়গাটা রাখবো, চিন্তা করিস না। মনা এইটাই ছাড়বে তো আদৌ? আমাকে কর, আমাকে কর। Let's see, let's see. এটা মেয়েদের নয় তো আবার, এটাই প্রবলেম হয়। পরবর্তী স্টেশন হচ্ছে মহাকরণ। তো এরপর এখান থেকে হচ্ছে আমাদের এসপ্ল্যানেড যেতে হবে। এসপ্ল্যানেড যেতে মোটামুটি 10 মিনিট, আর কিছুক্ষণ পরেই কিন্তু এইবার চলে যাবো আমরা ওই কি জানো জলের ভেতর দিয়ে। তো সেই জায়গাটা হচ্ছে ব্লু লাইন করা আছে, আর কিছুক্ষণের মধ্যে তোমরা দেখতে পেয়ে যাবে। তো সেটা কখন আসে সেটাই হচ্ছে দেখা। সেটা আসলে কিন্তু আমি তোমাদেরকে দেখিয়ে দেবো যে সেই জিনিসটা একদম চলে এসেছে, দেখতে পাচ্ছ কাঁচের মধ্যেই তোমরা দেখতে পাচ্ছ যে এটা একদম গঙ্গার তলা দিয়ে আছে। এটা জাস্ট কিছুক্ষণের জন্য তোমরা দেখতে পাবে, তারপরে আবার মানে আবার অন্ধকার হয়ে যাবে। তো এই জিনিসটা বেশ খুব ভালো লাগে যে এখন আমরা পুরো প্রপার আছি গঙ্গার তলা দিয়ে। জাস্ট মেট্রো থেকে রিচ আউট করলাম, এইবার যেতে হবে আমাদের অন্যদিকে। অন্যদিকে মানে কোথায়? যেদিকে যাওয়ার সেদিকেই যেতে হবে। এতটা এক্সপেক্ট করিনি যে ভিড় হয়ে যাবে সকাল সকাল, কিন্তু যাই হোক অনেকটাই ভিড় হয়ে গেছে। যাওয়া যাক সামনের দিকে।
তো এখন যাচ্ছি ব্লু লাইনের ওপর দিয়ে, ঠিক আছে? মানে দুটো আছে ডিভাইডেড করা, একটা সিঁড়ি দিয়ে উঠে যেতে হয় আর একটা নর্মালি সোজা হেঁটে যেতে হয়। বহু মানুষের ভিড় এখান থেকেই, আর এখানে পায়ে ছাপ দেওয়াই আছে কিভাবে কি যাবে না যাবে। ব্লু লাইন একদম স্ট্রেট সোজা চলে যেতে হবে। এই যে মানে জাপান কেন উন্নত, কারণ জাপানে ওদের আলাদা আলাদা সব সিস্টেম থাকে। আমাদের ভারতেও সিস্টেম করা আছে, কিন্তু কিছু মানুষ সেটা মানবে না। এই যে আস্তে আস্তে যাচ্ছে, অথচ ফেরার রাস্তাটা দিয়ে আসছে। মানছি না মানবো না আর কি, নিজের যেটা মনে হবে সেটাই করবো, এরকম একটা ব্যাপার মানুষের মধ্যে। কিছুক্ষণ সময় পেরিয়ে চলে আসলাম এসপ্ল্যানেড একদম তলার দিকটাতে। তো এখান থেকে এবার কবি সুভাষ যাওয়ার জন্য আমাদের মেট্রো ধরতে হবে। আমাদের গন্তব্য হচ্ছে রবীন্দ্র সরোবর, তো সেটার জন্য আমাদের 2 নম্বর প্ল্যাটফর্মে দিয়ে দেবে। তো দেখা যাক কখন ট্রেনটা আসে। আর 7:25-এ আমাদের টাইমিং আছে, এখন ঘড়িতে বাজে 7:19, তো তাড়াতাড়ি চলে আসবে কিছুক্ষণ অপেক্ষা করার পর। এই হলো আসল মেট্রো। ও একটু ক্যামেরা বের করেছিল ভিডিওগ্রাফির জন্য। দেখা যাক এবার আমরাও চলে যাবো আমাদের গন্তব্যে। মেট্রো ভালোই ভিড় আছে কিন্তু, কটার সময় কি ছাড়ে দেখি, মানে কটার সময় কি ছাড়ে না, চলে এসছে ছেড়েও দেবে, কিন্তু ভিড়টা আছে বেশ ভালো রকম। দরজা অটোমেটিক খুলে গেল, এবার যেতে হবে আমাদের নিজস্ব গন্তব্যে। ভাই ভেতরটা এতটা চিল ঠান্ডা হয়ে গেছিল, মানে যে কি বলবো, মারাত্মক ঠান্ডা হয়ে গেছিল। আর আমার তো এসি একদম মানে অপছন্দ, আমার একদম ভালো লাগে না, তো এসিতে থাকতে প্রচন্ড অসুবিধা হয় আমার। এখন দেখছি এবার ন্যাচারাল ওয়েদারটা আছে, আমার কাছে বেশ ভালো লাগছে। এইটাতে বাপরে বাপরে, অবশেষে রবীন্দ্র সরোবর নামলাম। এখান থেকে এবার হাঁটতে হবে তো, কোথায় কতদূর?
পায়ে হাঁটা পথ 5 মিনিট, তার আগে কিছু খেয়ে নিই।
পায়ে হাঁটা পথ 5 মিনিট, খাবার আগে খেতে হবে, প্রচন্ড খিদে পেয়ে গেছে। কলকাতার রাস্তাঘাট মানেই হচ্ছে হর্ন। কলকাতার হর্ন এমনই হর্ন, যেই হর্নে কিন্তু নয়েজ ক্যান্সেলেশনও কাজ করে না। এখন খাচ্ছি পরোটা। সময় হয়েছে এখন ঘড়িতে বাজে 8:30, 8:30টাই তো ঘড়িতে এখন 8:30। এখন আমরা ছেঁড়া পরোটা, ছেঁড়া পরোটা না, পিস পরোটা খাচ্ছি। টেস্ট বেশ ভালোই।